আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বাড়ির থেকে চলে যাব। তো যাওয়ার আগে দেখতেছি আমার কাকির গাছের মধ্যে একটা পাকা ফল, মানে এটা হলো পেঁপে। তো পেঁপেটা কাকি এনে দিয়ে গেছে, তো ভাবলাম যেটা আজকে খাইয়া যায়, কারণ গাছ পাকনা ফল সব জিনিসই ভালো, এটা আপনারা অবশ্যই জানেন। কারণ গাছ পাকনা ফলে কোনো ফরমালিন বা কোনো কিছু থাকে না, এই জন্য আমরা খাইতে খুবই সুস্বাদু মনে হয়। কিন্তু এখন বর্তমানে এমন একটা অবস্থা, আমরা যদি ভালো ফল খাইতে যাই তাহলে আমাদের পেট নষ্ট হয়ে যায়, ঠিক আছে? কারণ আমরা সবসময় ফরমালিন খাই অভ্যস্ত। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের জন্য একটা কিছু বলে যান, কারণ বর্তমানে ফেসবুকে ভিডিও করতে মনে চায় না, কারণ ফেসবুকের যে আর্নিংয়ের যে অবস্থা, ওই অবস্থা দিয়ে আসলে চলাটা খুব কষ্ট। আর আগে যেরকম মোটামুটি ছিল, কিন্তু এখন একবারে কমাই দিছে, ডাউন করে দিছে রিলস থেকে। তো যারা যারা ফেসবুক ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটি করে লাইক, একটি করে কমেন্ট, আর পারলে একটি করে শেয়ার করে দিয়ে যাবেন। আর যারা যারা পেঁপে খেতে ভালোবাসেন তারা অবশ্যই বলবেন যে কারা কারা পেঁপে খাইতে সবচেয়ে বেশি ভালোবাসেন। তো গান গাছ পাকনা ফল সব জিনিসই ভালো, এটা আপনারা অবশ্যই জানেন। আর আমার তো আর দশ মানতেছে না কোন সময় পেঁপেটা খামো। তো আমি একজনকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, আমার চাচাতো বোনটা আসলে মূলত ভিডিওটা করতে পারে নাই। সাথে আমার ওয়াইফরে একবার তুইলা নিছে, যেন মারবারই ওর সামনে ঘোলা এবং ফুলের ছবিটা দিয়ে রাখছি, যাতে মেয়ে ফিল নিয়ে ভিডিও করাটা আসলে আমার সৌন্দর্য না। তা আমার তো আর দশ মানতেছে না কোন সময় পেঁপেটা খামো। আর এদিক দিয়ে পেঁপে কাটা প্রায় শেষ পর্যায়ে। তো পেঁপে কাটা শেষ পর্যায়ে পেঁপেটা আসলে দেখতে খুব ভালোই মনে হইতেছে, কারণ যেহেতু গাছ পাকনা ফল এজন্য অবশ্যই ভালো মনে হয়। আর তো কাটা শেষ, তো এখন হলো খাওয়ার পালা। তো খাওয়ার পর জানাইতেছি আসলে পেঁপেটা কিরকম বা কতটুকু সুস্বাদু, এটা আপনাদের অবশ্যই খাওয়ার পরে জানা দিব। তো দেখতেই খুব নরম, খুব পাকা পাকা মনে হয়। তো অবশেষে কাটা শেষ, প্রথম সাইডটা আমি করতেছি। তো দেখলাম যে না, অনেক সুস্বাদু, অনেক খাবার, অনেক সুন্দর, মানে খুবই ভালো লাগছে এটা, কারণ এই খাওয়া খুবই ভালো লাগতেছে। আর আপনাদের অবশ্যই ফেসবুকে যারা যারা আছেন অবশ্যই এটা কমেন্ট করে বলে যাবেন কারা কারা পেঁপে খেতে ভালোবাসেন, ঠিক আছে?